এই ট্রলার থেকে আর কি এখনই গরু নামানো শুরু হয়েছে। দেখেন এই ট্রলারের সব গরু এক এক করে নামানো হবে।
ট্রলারের
এই যে গরুগুলা খুলতেছে এক এক করে, দেখেন ভিউয়ার্স, এই যে এখান থেকে একটা গরু নামানো হলো। দেখেন নেমেই দৌড় দেয় গরুগুলা। প্রচুর ট্রলার, প্রচুর গরু, এক একটা ট্রলারে অনেক গরু ধরে।
আসসালামু আলাইকুম আসসালাম।
গরু উঠানোর সুবিধার্থে এখানে তলে অনেক পরিমাণের খড় দেওয়া রয়েছে, বিচলি আর কি, এগুলা দিয়ে গরুগুলোকে উঠানো হচ্ছে যাতে গরুগুলা কোনোভাবে ব্যথা না পায়। খুব যত্ন সহকারে গরুগুলোকে উঠানো হচ্ছে। দেখেন এগুলো সবই কালিয়া, নড়াইল এদিকের গরু, নদী থেকে এগুলো আসে আমাদের খুলনা জোড়াগেট হাটে, এখান থেকে আর কি গরুগুলা ঢুকে।
একটা ট্রলার এটা শেষ হয়ে গেলে তারা কিন্তু আপনার ব্যাক করতেছে। তো লাইভটা শেয়ার করে দিবেন। গরু অনেক আসতেছে, অনেক ভালো ভালো গরু, দেশি বিদেশি সব ধরনের গরু আসছে।
এবার দেখেন এখানে যে কি পরিমাণের গরু আমাদের খুলনা জোড়াগেট হাটে ঢুকতেছে। নড়াইল, কালিয়া সব এদিকের গরু। এখানে টলার ভর্তি গরু, সব টলার কিন্তু গরুর আরো টলার আসবে একটু পরে। দেখেন গরুগুলা বের করতেছে এক এক করে। এই গরু বের করাটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন ভিউয়ার্স, গরু এই যে উঠানো শুরু করছে, সব একসাথে দৌড়াচ্ছে। এই পাশ থেকে এখন কন্টিনিউ গরু উঠানো হবে, এক এক করে দেখাই। এই দেখেন ভিউয়ার্স, গরুগুলা দৌড়াচ্ছে কিভাবে,
এই এইখানে কজন গরু গরু
যে গরু উঠানো হচ্ছে এই পাশ থেকে, অনেকগুলা ট্রলার থেকে একবারে এই গরু নামাচ্ছে। সব দেশি গরু এখানে ম্যাক্সিমাম, ছোট বড় মিলানো সব দেশি গরু, নড়াইল, কালিয়া এই সাইডের গরুগুলা।
এদিক থেকে গরুর লোড আনলোড চলতেছে, এই যে একটা ট্রলার চলে যাচ্ছে। আর ওই পাশে দেখেন ভিউয়ার্স আরেকটা ট্রলার আসতেছে গরু ভর্তি, ওই যে ওই ট্রলারটাও এইখানে এসে থামবে, এই গরুগুলো এই হাটে নামানো হবে। প্রচুর পরিমাণের গরু আসছে আমাদের খুলনা জোড়াগেট হাটে। কালকের মধ্যে হাটটা আর কি গরুতে ভরে যাবে। দেখেন গরুগুলা, এই যে এখানে গরু নামানো হচ্ছে। গরু নামতে যে আর কি গরু নামানোর যে তক্তা দেয়া সেটাই ভেঙে ফেলাইছে, অনেক ওজন গরু।
তো গেল, উনি তো শেষ, তাহলে নামাবে কি এটা?
এই গরুগুলা নামাচ্ছে খুব কষ্টে। দেখেন নদীর ঘাটে আর কি গরুগুলা নামানো হচ্ছে। এই যে আরেকটা গরু নামতেছে,
নৌকার আছে ট্রলারে, গরুগুলো
আরো একটা ট্রলার দেখেন ইতিমধ্যে ঢুকতেছে। এই যে জোড়াগেট হাট খুলনার মধ্যে আর কি আপনার সবচেয়ে বড় হাট জোড়াগেট গরুর হাট। এই হাটে অনেক গরু উঠে থাকে প্রতি বছর। এই হাটটা আর কি আরো তিন চার দিন আগে থেকে শুরু হয়েছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণের গরু আজকেই ঢুকতেছে। আজকে বিকাল থেকে গরু, সকাল থেকে গরু ঢোকা শুরু হয়েছে।
করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
দেখেন গরুগুলা, অনেক গরু এখানে ট্রলার ভর্তি গরু রয়েছে, আরো ট্রলার আসতেছে, এক এক করে চলে আসবে এইভাবে। দুই বেলাই পাইলাম না এসে। এই যে ভিউয়ার্স দেখেন এইখানে গরুগুলা বের করা হচ্ছে। এই গরুটা একটু বড়, তেজি গরু।
আস্তে আস্তে।
এই গরুটা খুবই তেজি। ও নাইমেই দৌড় দিছে। এই কেবলমাত্র উঠানো গরুটা ছুটে গেল হাত থেকে। দেখেন গরু নামানো হচ্ছে, দেখেন এই নদীতে পড়ে যাবে। সাবধানে, খুব সাবধানে নামানো হচ্ছে গরুগুলা। অনেক গরু নামতেছে।